আসলে ওই মৃত্যুকে পণ করেই ও চলে গেছে বাবা। ও আসলে আমাদের কথা কারো কথাই ভাবেনি। আমি যে আধা ঘন্টা পর পর 10 মিনিট পর পর এত ফোন দিছি, একটা ফোনের মূল্যায়নও সে করে নাই। সে একটা বারও ভাবলো না আমার মায়ে কতবার ফোন দিল, আমি একটা বার যাই, পিছন ফিরে তাকাই।
জানা মতে ৫ তারিখের ঘটনা এটা না?
হ্যাঁ, বাইপাইলে তো সেদিন রাত 10টা পর্যন্ত গোলাগুলি হয়েছে।
ও।
লাস্টে ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনী আসছে, ওরা দুইজন সেনাবাহিনী আহত হয়েছে, তারপরও পুলিশ ধরে ক্যান্টনমেন্টে নিয়ে গেছে, তারপর বাইপাইলের অবস্থা স্বাভাবিক হয়েছে। কেউ ঢুকতে পারেনি সেদিন, এত ভয়াবহ অবস্থা ছিল সেদিন। আমি তারপর কিয়ামত হয়েছে সেদিন। আমি সারাদিন পেশেন্ট গুলাকে টানছি। আমি একজন মেডিকেল স্টাফ, আসলে অন্যের সন্তান টানতে গিয়ে নিজের সন্তানটাকে আনতে যাবো, মানে আমার মনটাই এখান থেকে বের হতে পারে নাই। আল্লাহ, এত সন্তান আসতেছে, এত মায়ের বুক খালি করতেছে। সেদিন আপনি যদি কোনো সময় মনে করেন যে এই হাসপাতালে আসবেন, ডাক্তারদের ইন্টারভিউ নেবেন, শুনতে পারবেন। আমি সবসময় যখন ফোনে পাচ্ছিলাম না, কান্নাকাটি করছিলাম, ডাক্তার স্যাররা আমাকে সান্ত্বনা দিচ্ছিল যে খালা আপনি কান্নাকাটি করেন না, আপনার ছেলেরাই তো আন্দোলন করবে, ওরাই তো দেশ স্বাধীন করবে, ওরাই তো এগুলো করবে, আমরা কি বুড়া মানুষ যাবো করতে? আরেক সিস্টারে আমাকে, খালা আপনি কান্না করেন না, আপনি ছেলে যদি শহীদ হয় আপনি হবেন সর্বোচ্চ সম্মানকারী মা, আপনি শহীদের মা পরিচিতি লাভ করবেন। আসলে তাদের কথাগুলো যে কবুল হবে কেউ জানতো না বাবা। আর আমার ছেলে যে আইডি কার্ড দেখে ও আমাকে নিয়ে আসতে বলছে, আমার মনে হয় যে ও আহতই ছিল কি কেউ কেন নিশ্চিত হয়ে বললো যে আমার আইডি কার্ড আমার কাছে আছে আম্মু, আইডি কার্ড দেখে নিয়ে যাই। ও হয়তো আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য ও ধামাচাপা দিচ্ছে, তো তখন বলছে যে আমার আইডি কার্ডটা দেখে নিয়ে যাই।
হুম। তখন তখন মনে হয় মানে অসুস্থ অবস্থায় আপনাকে সান্ত্বনা দিছে, কারণ তখনই হয়তো গুলি খেয়েছে।
হ্যাঁ, আমার মনে হয় সেটাই, কারণ ও নিশ্চিত কেমনে হলো যে আম্মু আমার কাছে আইডি কার্ডটা আছে তুমি দেখে নিয়ে যাইও। কিন্তু আল্লাহর কেমন লীলা খেলা, সব পড়ে গেল। আইডি কার্ড দুটো, একটা আরএফএল কোম্পানির আইডি কার্ড ছিল ওর অফিসের, সেটা অর্ধেক পড়ে গেছে, অর্ধেক আছে, কিন্তু ভার্সিটির আইডি কার্ডটা সুন্দর মতো আছে, কিন্তু প্লাস্টিকটা পড়ে গেছে,
হুম।
কার্ডটা বাঁকা হয়ে গেছে, কিন্তু পড়ে নাই। আল্লাহ তাআলা এত নিখুঁত ভাবে ওকে এই আইডি কার্ডটা দেখেই আমাকে শনাক্ত করার সুযোগ দিল। এটা আসলে ও আল্লাহর কাছে এত মৃত্যুর আগে অনেক চাইয়া গেছে যে আল্লাহ আমার মাকে তুমি আমার কাছে ফিরিয়ে দিও, যাতে আমার লাশটা আমার মায়ে পায়। অনেক কান্নাকাটি করে হয়তো আল্লাহর কাছে অনেক রিকোয়েস্ট করে গেছে, যার কারণে আল্লাহ তো নিজের তরফ থেকে এরকম ভাবে আমাকে বুঝিয়ে দিয়েছেন।
অনেকের তো মানে লাশের হদিশই মিলে নাই এখন পর্যন্ত।
অনেকেই বেওয়ারিশ নামে, মানে বেওয়ারিশ হিসেবে লাশ এখনো ঢাকা মেডিকেল বা প্রত্যেকটা মেডিকেলে আছে।
হ্যাঁ, এই যে রায়ের বাজার কত 114টা লাশ আছে, তারাও তো কোনো খোঁজ নাই।
হুম।
কিন্তু সরকার এগুলো তো চাপ দিচ্ছে না যে এগুলো দ্রুত ডিএনএ টেস্ট করে তার আত্মীয় স্বজনের কাছে ফিরে দেওয়া যায় কিনা। এক একটা মায়ের হাহাকার। আমি তো লাশটা পাইছি যে কোনো ভাবেই হোক, অন্যান্যরা তো লাশটা পাওয়ার জন্য যে হাহাকার করতেছে, ওদের কি হবে? আসলে সেদিনটা আমি তো নিজে চোখে দেখেছি, অন্য কেউ দেখছে কিনা আমি জানি না, কিন্তু আমি মেডিকেল স্টাফ, আমি তো সেদিন সারাদিন রোগী টানছি। ওই আন্দোলন যে কদিন ছিল এত পরিমাণ রোগী আসছে তা বলার মতো না।
সজল ভাইয়ার কি মানে ইয়া ছিল না, ওই সাথে কি ফ্রেন্ড সার্কেল ছিল না?
হ্যাঁ, বন্ধু বান্ধব ছিল, ওর আরেক বন্ধু ছিল, ও আর ওকে পুলিশ একসাথে ধরছিল। ও ধাক্কা দিয়ে আশুলিয়া থানার সামনে যে চিপা গলিটা আছে এই বাড়িতে একটা চারতলায় গিয়ে লুকাইছিল, ও বেঁচে গেছে। কিন্তু সজল ধাক্কা দিয়ে মেইন রোড মুখে আসছিল তো, সামনে পুলিশ, ছাত্রলীগ এবং পিছনেও পুলিশ, ও মাঝখানে ছিল, ও আর বাঁচতে পারে নাই।
হুম হুম। ও,
তখন ওর বন্ধু বলছিল যে ওখানে একটা শব্দ হচ্ছিল ঠুস করে, এটা কাকে গুলি লাগছে আমি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে যে ওটা ওকেই মারছিল। ও যখন অস্বাভাবিক আচরণ করতেছিল, ও বলছিল যে আন্টি, ও যখন অস্বাভাবিক আচরণ করতেছিল আবু সাইদের মতো বুক পেতে দিচ্ছিল যে কয়জন মারবি মার, কত সন্তানকে মারবি মার। আমি ওকে ধরার চেষ্টা করতেছি, ওকে বলতেছি তুই সামনে এগোস নে, সামনে তোর একটা মেয়ে আছে, চল সজল আমরা পালাই যাই। সজল বলছে না, তুই পালালে পালাই, যুদ্ধের মাঠ থেকে আমি পালাবো না, হয় বিজয় নিয়ে পালাবো, বাসায় ফিরবো, না হলে শহীদ হবো। কিন্তু ওকে ধরতে গিয়ে ওকেও পুলিশ ধরেছিল। ও যখন সামনের দিকে এগোচ্ছিল থানার সামনের দিকে, তখন ওকেও ধরেছিল, ওকেও ধরেছিল। আমি ওকে ধরতে গিয়ে পুলিশ আমাকে ধরেছিল। কিন্তু পরে যখন বলছি সজল দেখ পিছনে পুলিশ গুলি লড়তে দিচ্ছে, চল আমরা পালাই যাই। কয় তুই পালালে পালা, আমি এই যুদ্ধের মাঠ থেকে পালাবো না।
আর সম্ভবত আর সম্ভবত ফোনে তো ওই যে তখন তো বললেন যে ফোনে ব্যালেন্স ছিল না, ব্যালেন্স থাকলে হয়তো যোগাযোগ করতে পারতো।
কিন্তু ও পিছন ফিরে তাকায় নাই। এটাই হবে বাবা, কারণ আসলে আমি আর্থিকভাবে এত অনটনে ছিলাম যে ওকে 100 টাকা দিব ফোনে ভরার জন্য, আমি নিজে যে ভরে দেবো এটাও আমি করি নাই।
হুম।
কারণ আমি জানি ও হয়তো ভরছে, কিন্তু আমার মনে এখন মনে হয় যে ভরেই নাই, ভরলেও কল দিত, কল দিতে পারে নাই।
ফোন তো পাওয়া যায়নি না?
ফোন ও যে পাওয়া গেছিল পুড়ে গেছিল,
আচ্ছা আচ্ছা। আন্টি ঠিক আছে।
মার্ক করে দেওয়া আছে ছবিটা, দেখবে হাতের পাশেই ওর ফোনটা আছে।
হুম। আন্টি ঠিক আছে, হ্যাঁ, কান্নাকাটি করেন না, দোয়া করেন আল্লাহ যাতে বেহেশত নসিব করে, আমরা দোয়া করি।
আল্লাহ ভরসা বাবা।